হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে এবং মেডিসিনটির নাম হচ্ছে rex tablet. তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই রেক্স ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কী সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে না ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্যগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর ভিডিও শুরুতে আমি আপনাদেরকে মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিই। রেক্স ট্যাবলেটটি হচ্ছে মূলত একটি অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় মেডিসিন। এটি প্রস্তুত করা হয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন ই এর সমন্বয়ে এবং এই রেক্স ট্যাবলেটটির আপনার প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর একটি কৌটাতে 30টির মতো ট্যাবলেট থাকে, যার মূল্য পড়বে আপনার 90 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি যে এই রেক্স ট্যাবলেটটি কি কি সমস্যার জন্য আপনারা খেতে পারবেন বা কি কি কাজ করে। প্রথমত এই রেক্স ট্যাবলেটটি প্রেসক্রাইব করা হয়ে থাকে যাদের চোখে ছানি পড়ার সমস্যা দেখা যায় তাদের জন্য, কেননা এতে যে ভিটামিন এ রয়েছে তা চোখের ছানি পড়া রোধ করতে খুবই সহায়তা করে। দ্বিতীয়ত, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য কিন্তু এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের শরীর দুর্বল হয়ে থাকে এবং তাদের শরীরে ঘন ঘন বিভিন্ন ধরনের অসুখ বিসুখ বা সর্দি, কাশি, জ্বর, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে বা বিভিন্ন ইনফেকশন হয়ে থাকে কিছুদিন পর পর। তো এই ধরনের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা এই রেক্স ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া এই ট্যাবলেটটি কিন্তু আরও কয়েকটা কাজ করে থাকে, যেমন আপনার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, চুলের গোড়া মজবুত রাখতে সহায়তা করে, এমনকি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির ক্ষেত্রেও সহায়তা করে থাকে। তো এই হচ্ছে আপনার মেডিসিনটির কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এবার আপনাদেরকে জানিয়ে দিই যে মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। মেডিসিনটার কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে দেখা যায়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার ডায়রিয়া বা পেটে ব্যথা, ত্বকে রেশ বা লালচে ভাব আসা, অ্যালার্জি হওয়া বা ক্ষুধামন্দার ভাব দেখা যাওয়া, পেটে ব্যথা হওয়া, এই সিমটমগুলো নর্মালি দেখা যায়, তবে খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে। তো আপনারা যদি পরিমাণ মতো মেডিসিন খান, আশা করি এই ধরনের সমস্যা আপনারা পড়বেন না। আর মেডিসিনটি খাওয়ার নিয়মটি আপনাদেরকে জানিয়ে দিই। এই ট্যাবলেটটি শুধু প্রাপ্তবয়স্ক ব্যক্তিরাই খেতে পারবে এবং তারা এই ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবে।
ঠিক আছে? আর ট্যাবলেটটি কিন্তু খেতে হবে ভরা পেটে খাবারের পর। এবং যে সকল মহিলারা প্রেগনেন্ট বা বাচ্চাকে দুধ খাওয়ান তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে যদি এই মেডিসিনটি খাওয়ার প্রয়োজন হয়। তো এই হলো আজকের এই রেক্স ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।